আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
অস্ত্র হাতে টহল দিতে হলে কোনো দেশই গাজায় সেনা পাঠাবে না, বললেন জর্ডানের বাদশা। গাজায় কাদের সেনা যাবে, নেতানিয়াহু দিলেন চূড়ান্ত উত্তরে কাঁপিয়ে দেওয়া ঘোষণা। গাজা দখলের নতুন পায়তারা, যুদ্ধবিরতির অস্থায়ী রেখাই হয়ে উঠছে স্থায়ী সীমানা। গাজায় মৃত্যুফাঁদ, ধ্বংসস্তূপে লুকিয়ে হাজার হাজার টন অবিস্ফোরিত বোমা। যুদ্ধবিরতির মাঝে ইসরায়েলি হামলা, লেবাননে নিহত তিন, উত্তপ্ত সীমান্ত নতুন সংকেত। ডিপসিক কৃত্রিম বুদ্ধিমত্তায় যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে চীনের ভয়ঙ্কর পরিকল্পনা। এবং দক্ষিণ চীন সাগরে ভয়াবহ দুর্ঘটনা, আধ ঘণ্টায় বিধ্বস্ত দুই মার্কিন যুদ্ধবিমান হেলিকপ্টার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। অস্ত্র হাতে টহল দিতে হলে কোনো দেশই গাজায় সেনা পাঠাবে না, বললেন জর্ডানের বাদশা। জর্ডানের বাদশা দ্বিতীয় আবদুল্লাহ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার আওতায় গাজায় শান্তি বাস্তবায়নের দায়িত্ব নিতে কোনো দেশই আগ্রহী হবে না। তারই মন্তব্য bbc কে দেয়া এক সাক্ষাৎকারে করা হয়েছে। বাদশা বলেছিলেন, যদি আন্তর্জাতিক বাহিনীকে শান্তি প্রয়োগকারী অর্থাৎ অস্ত্র হাতে টহলদারদের মতো ভাগে মোতায়েন করতে বলা হয়, তাহলে কোনো দেশই এতে অংশ নিতে চাইবে না। তিনি এ নিয়ে স্পষ্ট সন্দেহ প্রকাশ করেছেন। ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত বিশ দফা শান্তি পরিকল্পনায় বলা হয়েছে যে আরব দেশগুলো এবং আন্তর্জাতিক অংশীদাররা গাজায় স্থিতিশীলতা রক্ষায় সহায়তা করবে। ওই পরিকল্পনা কৌশল অনুযায়ী এই বাহিনী প্রশিক্ষিত ফিলিস্তিনি পুলিশের কাজকে সহায়তা করবে এবং জর্ডান ও মিশরের সঙ্গে পরামর্শ করা হবে, কারণ এই দুই দেশের এই ধরনের কাজে ব্যাপক অভিজ্ঞতা রয়েছে। পাশাপাশি পরিকল্পনায় বলা হয়েছে, হামাসকে অস্ত্র সমর্পণ করে গাজার রাজনৈতিক নিয়ন্ত্রণ ছাড়তে হবে। বাদশাহ আবদুল্লাহ প্রশ্ন রেখে বলেন, গাজায় নিরাপত্তা বাহিনীর দায়িত্ব কী হবে? আমরা আশা করি এটি শান্তিরক্ষা মিশন হবে, কারণ যদি এটি শান্তি প্রয়োগের ম্যান্ডেট পায় তাহলে কেউ এতে অংশ নিতে চাইবে না। bbc প্যানোরামাকে দেয়া সাক্ষাৎকারে তিনি আরও জানান যে জর্ডান ও মিশর ফিলিস্তিনি নিরাপত্তা বাহিনীকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত। তিনি বলেছেন, শান্তিরক্ষা মানে হচ্ছে স্থানীয় ফিলিস্তিনি পুলিশকে সহায়তা করা। এটা জর্ডান ও মিশর বড় পরিসরে করতে ইচ্ছুক, কিন্তু এতে সময় লাগবে। বাদশাহ আরও বলেন, কিন্তু যদি আমাদের গাজার রাস্তায় অস্ত্র হাতে টহল দিতে হয় তাহলে কোনো দেশই এমন পরিস্থিতিতে জড়াতে চাইবে না। তার মন্তব্য প্রতিফলিত করে যুক্তরাষ্ট্র অন্যান্য দেশের সে উদ্বেগকে, যাতে তারা হামাস ইসরায়েল কিংবা হামাস অন্যান্য ফিলিস্তিনি গোষ্ঠীর চলমান সংঘাতে সরাসরি জড়াতে চায় না। শেষে তিনি আরও যোগ করেন, জর্ডান গাজায় সেনা পাঠাবে না, কারণ দেশটি রাজনৈতিকভাবে এই পরিস্থিতির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে সম্পৃক্ত। গাজায় কাদের সেনা যাবে, নেতানিয়াহু দিলেন চূড়ান্ত উত্তরে কাঁপিয়ে দেওয়া ঘোষণা। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতির পর গাজায় কোনো বিদেশি বাহিনী মোতায়েন করা হবে তার সিদ্ধান্ত ইসরায়েলি নেবে। তিনি রোববার ছাব্বিশে অক্টোবর কথা জানান। খবরটি বার্তা সংস্থা রয়টার্স সোমবার সাতাশে অক্টোবর প্রতিবেদনে জানিয়েছে। তবে আরব অন্যান্য দেশগুলো গাজায় সৈন্য পাঠাতে প্রস্তুত কিনা তা এখনও স্পষ্ট নয়। টুইটারে বা অফিসিয়াল বিবৃতিতে এখনও পরিষ্কার কোনো প্রতিক্রিয়া আসেনি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, যদিও ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকায় মার্কিন সৈন্য পাঠানোকে বাদ দিয়েছে, তারা বহুজাতিক বাহিনীতে যোগদানের জন্য ইন্দোনেশিয়া, সংযুক্ত আরব আমিরাত, মিশর, কাতার, তুরস্ক, আজারবাইজানের সাথে কথা বলছে। নেতানিয়াহু আরও বলেন, আমাদের নিরাপত্তা নিয়ন্ত্রণ আমাদের হাতে থাকবে এবং আন্তর্জাতিক বাহিনী সম্পর্কে তারা স্পষ্ট করে দিয়েছে, কোনো বাহিনী তাদের কাছে অগ্রহণযোগ্য হবে তা ইসরায়েলই নির্ধারণ করবে। তিনি যোগ করেছেন, এভাবেই তারা কাজ চালিয়ে যাবে। গত সপ্তাহে নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি গাজায় তুরস্ক নিরাপত্তা বাহিনীর কোনো ভূমিকার কঠোর বিরোধিতা করবেন। গাজা সংকটের পর থেকে তুরস্ক ইসরায়েল সম্পর্ক একসময়ের উষ্ণতার চেয়ে অনেকটা তিক্ত রূপ নেয়। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান গাজায় ইসরায়েলের তীব্র বিমান ও স্থল অভিযান নিন্দা জানানোর পর এই সম্পর্ক আরও শীতল হয়ে ওঠে। মন্তব্যে বলা হয়েছে, সাতই অক্টোবর দুই হাজার তেইশে হামাসের সীমান্ত আক্রমণের পরে ইসরায়েল উপত্যকায় ব্যাপক বিমান ও স্থল অভিযান শুরু করে। দুবছর বন্দুকযুদ্ধের পর যদিও যুদ্ধবিরতি হয়েছে, তবে ইসরায়েল গাজা অবরোধ করে রেখেছে এবং এই অঞ্চলে প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে চলেছে। এদিকে যুদ্ধবিরতি জোরদার করার প্রয়াসে ইসরায়েল সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শুক্রবার বলেছেন, আন্তর্জাতিক বাহিনীতে তারা সেই দেশগুলোকে যোগদান করবে যাদের সাথে ইসরায়েল স্বাচ্ছন্দ্য বোধ করে। তিনি তুরস্কের সম্ভাব্য সম্পৃক্ততা সম্পর্কে কোনো মন্তব্য করেননি। রুবিও আরও জানান, গাজার ভবিষ্যতে শাসন ব্যবস্থা নির্ধারণে ইসরায়েল ও অংশীদার দেশগুলোর মধ্যে আরও কাজ বাকি আছে, তবে হামাসকে এতে অন্তর্ভুক্ত করা যাবে না। গাজা দখলের নতুন পায়তারা, আর যুদ্ধবিরতির অস্থায়ী রেখাই হয়ে উঠছে স্থায়ী সীমানা। গাজার উপর অদৃশ্য তবে এখন চোখে পড়ে এমন হলুদ রঙের সেই কাল্পনিক সীমারেখা আর দ্রুতই বাস্তব রূপ নিচ্ছে। ভঙ্গুর যুদ্ধবিরতি যখনই থেমে যাওয়ার ইঙ্গিত দেয়, তখনই এই রেখাটি যেন ভবিষ্যৎ ফিলিস্তিনি ভূখণ্ডের গতিপথ বদলে দেওয়ার হুমকি হয়ে ওঠে। The guardian এক প্রতিবেদন এ চিত্র তুলে ধরেছে। রিপোর্ট বলছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এখন প্রতি দুইশো মিটার অন্তর হলুদ রঙের ছোট কংক্রিট পিলার বসাচ্ছে, আর যা যুদ্ধবিরতির প্রথম ধাপে তাদের নিয়ন্ত্রণাধীন এলাকা চিহ্নিত করার কাজে ব্যবহার করা হচ্ছে। এই কৃত্রিম রেখা গাজার ভূস্বরূপকে কার্যত দুই ভাগে কেটে দিয়েছে। পশ্চিমাংশে যেখানে ইসরায়েলি সেনারা আংশিকভাবে প্রত্যাহার করেছে, সেখানে হামাসের শূন্যতা ভরাট করে নিজেদের কৃতিত্ব ফিরিয়ে আনার চেষ্টা করছে। স্থানীয়ভাবে তারা প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী এবং গ্যাং সদস্যদের উপর জোর করে দমন করছে, আর যাদের বিরুদ্ধে ইসরায়েলের সহায়তার অভিযোগ উঠেছে। অন্যদিকে আইডিএফ গাজার উত্তর ও দক্ষিণ সীমান্ত সংলগ্ন পূর্বের অংশে তাদের সামরিক ঘাঁটি দ্রুত গড়ে তুলেছে। আর যারা ভুল করে হলুদ রেখা পেরিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে ছবি বন্দুক চালানো হচ্ছে। পূর্ব পাশের এখন আইডিএফ নিয়ন্ত্রিত একসময়ের বাসিন্দা খালেদ আল হুসাইন বলেন, আমাদের এলাকায় হলুদ লাইনগুলো স্পষ্টভাবে দেখা যায় না, কোথায় শুরু কোথায় শেষ কিছুই বোঝা যায় না।
গাজায় মৃত্যুফাঁদ, ধ্বংসস্তূপে লুকিয়ে হাজার হাজার টন অবিস্ফোরিত বোমা। ইসরায়েলি অবরোধে গাজার পুনর্গঠন কার্যত স্থবির হয়ে পড়েছে। ধ্বংসস্তূপের নিচে এখনও প্রায় হাজার হাজার মানুষ চাপা পড়ে আছেন আর চারদিকে ছড়িয়ে আছে বিস্ফোরিত না হওয়া ভীতিকর পরিমাণে বোমা, যা মানুষদের জন্য এক প্রাণঘাতী হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই তথ্য সোমবার সাতাশে অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে। গাজার মেয়র ইয়াইয়া আল সাররাচা জানিয়েছেন, ভারী যন্ত্রপাতি এবং মজবুত সরঞ্জাম না থাকায় গাজা সিটির ধ্বংসস্তূপ সরানো, অবকাঠামো পুনর্গঠনের কাজ প্রায় অচল। একই সঙ্গে তিনি সতর্ক করে বলেছেন, গাজা জুড়ে এখন হাজার হাজার টন অবিস্ফোরিত ইসরায়েলি বোমা মানুষের জীবনের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াচ্ছে। আল সররাচা রোববার এক সংবাদ সম্মেলনে বলেন যে, পানি সরবরাহ নেটওয়ার্ক সচল রাখা এবং নতুন কূপ খননের কাজে গাজা সিটিতে কমপক্ষে আড়াইশোটির ভারী যন্ত্রপাতি, এক হাজার টন সিমেন্টের জরুরি প্রয়োজন। কিন্তু বাস্তবে এত বড় চাহিদার বিপরীতে এখন পর্যন্ত মাত্র ছয়টি ট্রাক সীমান্ত পেরিয়ে গাজায় ঢুকতে পেরেছে, এমনটা আল জাজিরার গাজার প্রতিবেদক হিন্দ খুদারি জানিয়েছেন। খুদারি জানান, প্রায় নয় হাজার ফিলিস্তিনি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। তিনি আরও বলেন, নতুন যন্ত্রপাতিগুলো ইসরায়েলি বন্দীদের মরদেহ উদ্ধারে ব্যবহার করা হচ্ছে, ফিলিস্তিনিদের উদ্ধার কাজে এগুলো ব্যবহার হচ্ছে না। তার ভাষ্য, ফিলিস্তিনিরা জানান, যতক্ষণ না সব ইসরায়েলি বন্দির মরদেহ ফেরত দেওয়া হচ্ছে ততক্ষণ যুদ্ধবিরতিতে কোনো অগ্রগতি হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিওতে দেখা গেছে, রাফায় এক ইসরায়েলি বন্দির মরদেহ উদ্ধার অভিযানে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডকে সহায়তা করতে রেড ক্রসের গাড়িও পৌঁছেছে। এদিকে রোববার ইসরায়েল জানিয়েছে, গাজার নিরাপত্তা তাদেরই নিয়ন্ত্রণে থাকবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, গাজায় কোনো বিদেশি বাহিনী কাজ করতে পারবে তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শুধু ইসরায়েলেরই আছে। তিনি বলেন, আমরা আমাদের নিরাপত্তা নিজেরাই নিয়ন্ত্রণ করি। আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোকে জানিয়ে দিয়েছি, গাজায় কোন বাহিনী গ্রহণযোগ্য নয় তা আমরাই নির্ধারণ করব। যুদ্ধবিরতির মাঝে ইসরায়েলি হামলা, লেবাননের নিহত তিন, উত্তপ্ত সীমান্তে নতুন সংকেত। লেবাননের দক্ষিণ ও পূর্বাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলা উত্তেজনা ছড়িয়েছে। চলমান যুদ্ধবিরতির মধ্যে হামলায় তিনজন নিহত, একজন আহত হয়েছেন। এই ঘটনায় স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে আন্তর্জাতিক মহল পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে, কারণ যুদ্ধবিরতির সময় এমন হামলা শান্তি প্রক্রিয়ার জন্য গুরুতর বার্তা বহন করে। রোববার ছাব্বিশে অক্টোবর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সাম্প্রতিক ইসরায়েলি হামলায় তিনজন নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করেছে, তারা হিজবুল্লাহর দুই সদস্যকে লক্ষ্যবস্তু করেছে, তবে সে দাবির কোনো প্রমাণ প্রকাশ করা হয়নি। ইসরায়েলি সামরিক মুখপাত্র জানিয়েছেন, হামলার উদ্দেশ্য ছিল নিরাপত্তা নিশ্চিত করা এবং হিজবুল্লাহর কার্যক্রম সীমিত রাখা। লেবাননের কর্তৃপক্ষ জানায়, দক্ষিণাঞ্চলীয় টাইর প্রদেশের নাকৌরা এলাকায় গাড়ির উপর ইসরায়েলি শত্রুর হামলায় একজন নিহত হয়েছেন। পাশাপাশি পূর্বাঞ্চলে বালবেকের নবিশিত এলাকায় আরেকজন নিহত হন। এর কিছুক্ষণ পর বালবেকের আল হাফি শহরে এক সিরীয় নাগরিকের মৃত্যু হয় এবং আরও এক সিরীয় আহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। স্থানীয় সূত্রগুলো বলছে, এই হামলার পর সীমান্ত অঞ্চলে ভয় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকে যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার আশঙ্কা করছেন। বিশ্লেষকদের মতে, এই হামলা কেবল ইসরায়েল হিজবুল্লাহ উত্তেজনায় বাড়াবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যের যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়েও নতুন প্রশ্ন তুলবে।
ডিপসিক কৃত্রিম বুদ্ধিমত্তায় যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে যেতে চীনের ভয়ঙ্কর পরিকল্পনা। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই শক্তি কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে নতুন এক দৌড়ে নেমেছে চীন। দেশটির রাষ্ট্রীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠান নরিনকো এই বছরের ফেব্রুয়ারিতে উন্মোচন করেছে এক আধুনিক স্বয়ংক্রিয় সামরিক যান, যা ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিতে নিজে নিজেই চলতে পারে এবং যুদ্ধক্ষেত্রে সৈন্যদের সহায়তা দিতে সক্ষম। এই যানটি পরিচালিত হচ্ছে চীনের তৈরি আধুনিক এআই মডেল ডিপসিক দ্বারা, যা দেশটির প্রযুক্তি জগতে এক নতুন মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। চীনা কমিউনিস্ট পার্টির কর্মকর্তারা বলছেন, নরিনকোর পি সিক্সটি সামরিক যান প্রমাণ করে চীন কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা এগিয়ে যাচ্ছে। আর দুই দেশের নেতারাই সম্প্রতি সেনাবাহিনীকে সম্ভাব্য সংঘাতের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। রয়টার্সের বিশ্লেষণে দেখা গেছে, শতাধিক গবেষণাপত্র, পেটেন্ট ও সরকারি ক্রয়নীতি পর্যালোচনা করে বোঝা যায়, চীন নিয়মিত এআই প্রযুক্তি ব্যবহার করে তার সামরিক সক্ষমতা বাড়িয়ে চলেছে। আর যদিও চীনের এসব অস্ত্র ঠিক কিভাবে কাজ করে তা গোপন রাখা হয়েছে, তবে পেটেন্ট ও সরকারি নথিতে দেখা যায় দেশটি এমন প্রযুক্তি তৈরি করছে যা স্বয়ংক্রিয়ভাবে লক্ষ্য শনাক্ত করা এবং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেওয়া উভয় কাজই করতে সক্ষম। এসব উদ্যোগ মূলত যুক্তরাষ্ট্রের সামরিক অগ্রগতির পাল্টা জবাব হিসেবে দেখা হচ্ছে। তবে রয়টার্স নিশ্চিত করতে পারেনি এই প্রযুক্তিগুলো বাস্তবে তৈরি হয়েছে কিনা, কারণ পেটেন্ট মানেই প্রস্তুত পণ্য নয়। নথিতে আরও দেখা গেছে, চীনের সেনাবাহিনী পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এখনও যুক্তরাষ্ট্রে এনভিডিয়া চিপ ব্যবহার করেছে বা সেগুলো সংগ্রহের চেষ্টা করছে। এমনকি যুক্তরাষ্ট্র যে চিপগুলো রপ্তানি নিষিদ্ধ করেছে সেগুলো তালাশ করছে চীন। তবে চিপগুলো নিষেধাজ্ঞার আগে মজুত করা হয়েছিল কিনা তা জানা যায়নি। দক্ষিণ চীন সাগরে ভয়াবহ দুর্ঘটনা, আধ ঘন্টায় বিধ্বস্ত দুই মার্কিন যুদ্ধবিমান হেলিকপ্টার। আর দক্ষিণ চীন সাগরে আধ ঘন্টার ব্যবধানে ভয়াবহ দুর্ঘটনায় পড়েছে মার্কিন নৌবাহিনীর একটি যুদ্ধবিমান ও একটি হেলিকপ্টার। সৌভাগ্যক্রমে উভয় এয়ারক্রাফটের সব ক্রু সদস্যই জীবিত আছেন। আর দুটি বিমানবাহী ছিল বিমানবাহী রণতরী ইউএসএস নিমিৎজ এর অংশ। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানায়, রবিবার স্থানীয় সময় বিকেলে দক্ষিণ চীন সাগরে ইউএসএস নিমিৎজ থেকে উড্ডয়ন করা একটি F A eighteen F super হর্নেটের যুদ্ধবিমানে একটি M H sixty R Sea Hawk helicopter ত্রিশ মিনিটের ব্যবধানে দুর্ঘটনার শিকার হয়। মার্কিন প্যাসিফিক ফ্লিট এক বিবৃতিতে জানায়, হেলিকপ্টারটি তিনজন ক্রু ও যুদ্ধবিমানের দুই পাইলটকে দ্রুত উদ্ধার করা হয়েছে। তারা সবাই সুরক্ষিত স্থিতিশীল অবস্থায় রয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়, চলতি বছর এ নিয়ে চারটি এফ এ এইটিন এফ যুদ্ধবিমান হারিয়েছে যুক্তরাষ্ট্র। আর প্রতিটি বিমানের মূল্য প্রায় ছয় কোটি ডলার।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।